Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে মাছের ডিম দিয়ে অসম্ভব মজার একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। প্রথমে চুলায় পানি ফুটিয়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখানে আমি রুই মাছের ডিম নিয়েছি। এবার এই ডিমগুলোকে চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নেব। তবে সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না, একটু কাঁচা রেখে এগুলোকে সিদ্ধ করে নিতে হবে, যেন একটু নরম নরম থাকে, তা না হলে শক্ত হলে হবে না। এবার একটি কাঁটা চামচ দিয়ে মাছের ডিমগুলোকে এভাবে ছাড়িয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি সিদ্ধ করা দুটি আলু। আলুগুলোকে আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার কাঁটা চামচটির সাহায্যে আলুগুলোকেও ম্যাশ করে নিলাম। এবার মাছের ডিম ও আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ গরম মশলা এবং এর সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। তেলটা কিন্তু এখানে অবশ্যই দেবেন, তাহলে যে কোনো শেপ দিতে সুবিধা হবে। এবার সবগুলো উপকরণকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে একত্রে ভালোভাবে মেশানো হয়ে গেলে হাতে সামান্য তেল মেখে মিশ্রণ থেকে অল্প পরিমাণে নিয়ে ঠিক এইভাবে নাগেটসের শেপে বানিয়ে নিতে হবে। এইভাবে আমরা সবগুলো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার একটি বাটিতে একটি ডিম ভেঙে নিচ্ছি। এবার এগুলোকে ভালোভাবে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে দিয়ে দিচ্ছি গরম তেলে। তেলটা কিন্তু যথেষ্ট গরম হতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। দুই সাইডে লাইট ব্রাউন করে এগুলোকে ভেজে নিতে হবে। চুলার আগুন অবশ্যই এই পর্যায়ে হাই হিটে রেখে ভেজে নিতে হবে, তা না হলে ডিমগুলো ভেঙে যাবে। দেওয়ার সাথে সাথে এগুলোকে চামচ দিয়ে নাড়াচাড়া করানো যাবে না। কিছুক্ষণ পর এগুলোকে আমি চামচ দিয়ে উল্টিয়ে দিয়েছি। দেখুন ঠিক এই রকম কালার করে ভেজে নিতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে এবার একটি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এবার যতক্ষণ না পর্যন্ত এগুলোর কাঁচা ভাব দূর হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া এবং এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার সব কিছুকে ভালোভাবে একত্রে মিশিয়ে নিয়ে মশলাগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে। এখন আমরা দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ।
এবার মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা চাইলে এর পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ পরেই দেখুন টমেটো থেকে পানি বের হয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন মশলাগুলো থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ গরম পানি। আর রান্নার সময় কিন্তু সব সময় গরম জলটাই ব্যবহার করা ভালো। যখন দেখবেন বলক চলে এসেছে তখন দিয়ে দিবেন ফ্রাই করে রাখা মাছের ডিম। এরপর এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ফালি করে রাখা কয়েকটা কাঁচামরিচ। এবার আট থেকে দশ মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে এগুলোকে রান্না করে নেব। আট থেকে দশ মিনিট পর ঢাকনা খুলে এবার আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। এবার হালকা হাতে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে কিন্তু যে কোনো খাবারেরই স্বাদ আর ঘ্রাণ দ্বিগুণ বেড়ে যায়। মাছের ডিমের কোপ্তাকারি রেসিপি কিন্তু রেডি। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে জমে যাবে। আজকের রান্নাটি কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে।